এগুলো দেশি শিঙি।
আপনার কাছে শিঙি আর মাগুরি আছে বোধহয় না?
হ্যাঁ, শিঙি, মাগুর, কই।
আচ্ছা, এটা কি আপনার কাছে সবথেকে বড় সাইজ? কাকা এটা নতুন মাছ? এটা ওই ঠান্ডার। এটা কি ব্রিগেড?
ব্রিগেড।
ব্রিগেড, এ নতুন মাছ না? আচ্ছা, এটা কি নতুন?
এটাও নতুন, সব একই টিমের মাছ।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড মাগুর তাই তো? এটা কি সব থেকে ছোটোটা নাকি? আচ্ছা, এখানে গ্লাস কাপ। এখানে কি শুধু গ্লাস কাপই থাকে নাকি এগুলো? আচ্ছা বন্ধুরা, আজকে রাজেন্দ্রপুর চারাপোনার মার্কেটে এসেছিলাম, তোমাদেরকে মার্কেটে পুরো ছবিটা তুলে ধরলাম তোমাদের সামনে, অনেক ধরনের মাছ দেখালাম। তো বেশ কিছু মাছের দামও রয়েছে, তবে দাম কিন্তু যে ভিডিওতে যে দাম রয়েছে সেই দাম তোমাদেরকে ধরলে হবে না, কেন কাঁচা বাজার তারা প্রতিদিন বলে, প্রতিদিনই দাম ওঠানামা করে। আজকে যা দাম হচ্ছে কালকে সেটা বেড়েও যেতে পারে, কমেও যেতে পারে। তো নেবার আগে তোমরা অবশ্যই একবার সেলারদের সঙ্গে যোগাযোগ করো যদি অনলাইন নেওয়ার ক্ষেত্রে থাকে। আর সবথেকে ভালো হয় তোমরা মার্কেটে একবার ভিজিট করো, নিজের চোখে মাছের কোয়ালিটি দেখো, দাম টাম যাচাই করে কিনে নাও। তো আজকে ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো এক জায়গায়। ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।
হলো
এক কাকার কাছে এসেছি, মনোপিয়া রয়েছে।
হ্যাঁ,
এটা কি আপনার কাছে সবথেকে বড় সাইজ?
না এটা মিডিয়াম।
এটা মিডিয়াম। আপনার কাছে দুটো সাইজ রয়েছে তো বোধহয় নাকি?
না, একটা রকমই এক যে সাইজ আছে।
আজ একটাই রয়েছে, দুটো হাঁড়িতে কি তাহলে একই জিনিস?
হ্যাঁ, দুটো সাইজে, দুটো হাঁড়িতে একই মাল।
আচ্ছা আচ্ছা, এটা কিলোতে কতটা বসবে?
কিলো তো আপনার দেড়শো হবে।
দেড়শো পিস।
হ্যাঁ, দেড়শো পিস।
এটা নতুন মাছ? হ্যাঁ কাকা, এটা নতুন মাছ? এটা ওই ঠান্ডার। আচ্ছা, এই কত লাইনের আছে এটা?
কত হবে? দুশো আড়াইশো হবে।
দুশো আড়াইশো। আচ্ছা ঠিক আছে, একটাই সাইজ আছে নাকি? আর দামের একটু আইডিয়াটা দিন, কীরকম যেতে পারে মোটামুটি,
দাম কিছু বলার নেই এখানে, যেরকম নেবে সে
একটা আইডিয়া দিন মোটামুটি এর মধ্যে হতে পারে।
দুশো টাকা, আড়াইশো টাকা।
দুশো আড়াইশো। আচ্ছা, একটু আপনার নাম আর কন্ট্যাক্ট নাম্বার যদি বলতে চান একটু বলে দিন, বলা যাবে
এ রবি বলে দে।
দাদা? একটু নাম কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতে।
আমার কন্ট্যাক্ট নম্বর নেই দাদা, আমি ও এমনি এই যে নাম রবি।
আচ্ছা ঠিক, তার নামটা বলে দিন। হ্যাঁ, ওনার তো ওনার তো আজ মাছ শেষ। এটা কি ব্রিগেড?
ব্রিগেড।
ব্রিগেড, এ নতুন মাছ না?
নতুন।
আচ্ছা, এ কেজিতে কতটা বসবে?
এই সাত আটশো।
সাত আটশো। এই চারটেতেই কি একই সাইজ?
একই সাইজ।
একই সাইজ রয়েছে, ঠিক আছে। হ্যাঁ তো কাকা একটু ফোন আর কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতে পারেন বলে দিন।
কন্ট্যাক্ট নম্বর আছে?
রেখে দিন, মাছ তো দেখে নিয়েছি, রেখে দিন।
কন্ট্যাক্ট নম্বর আমার কাছে নেই।
দাদা আপনার নাকি?
ওই একই লোক,
তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমি তো ভুলে গেছি, এই হচ্ছে ব্যাপার।
কেন আপনার নাম্বার তো গতবার বলেছিলেন আপনি।
Nine one four three five zero eight six five six.
হ্যাঁ আচ্ছা, একটু নামটা বলে দেবেন।
Brigade brigade.
আচ্ছা ঠিক আছে। কি রয়েছে?
যা আছে আছে দেখো এই যে সামনে, এই যে
হ্যাঁ এই জলে ঠিক জলে ঠিক বোঝাই যাচ্ছে না, একটু তুলুন না।
আমেরিকান
আমেরিকা। আচ্ছা এই লাল লালগুলো কি?
লাল আমেরিকান
লাল আর এই কালো সব একই মাছ?
একই।
একটা একটু একটু তুলুন না ঝুড়িতে। এ তো বোধহয় সব ঠান্ডার মাছ, তাই তো?
হ্যাঁ
ও অনেক বড় বড় হয়েছে। আমেরিকান রুই, তাই তো?
হ্যাঁ,
একটু দামের আইডিয়াটা দিন।
একশো তিরিশ টাকা।
আচ্ছা এই সাইজটা এখন নতুন মাছ তো ওঠেনি বোধহয় নাকি?
নতুন মাছ এইদিকে সব, এইদিকে সব পুরনো।
আপনার কাছে সব পুরোনো মাছই রয়েছে, তাই তো?
আমেরিকান নতুন না, সারা বছরই নতুন।
সারা বছরই নতুন।
আমেরিকান পুরনো হয় না।
আচ্ছা আমেরিকায় চলতে থাকে ঠান্ডাতেও। ওকে। হ্যাঁ এতে ঠিক বোঝা যাচ্ছে না জলের মধ্যে।
হ্যাঁ না, এই যে হ্যাঁ, সব তিন শীতের মাছ।
আচ্ছা এটা বোধহয় গতবারে, তাই তো? ঠান্ডার মাছ। এটা কিরম লাইনের আছে?
এটা সত্তরটা লাইন, পঞ্চাশটা লাইন।
পঞ্চাশটা লাইনের আছে।
এর দাম একশো কুড়ি টাকা, এটা দেড়শো টাকা।
আচ্ছা এটা কি নতুন?
এটাও নতুন, সব একই ডিমের মাছ।
আচ্ছা আচ্ছা একই ডিমের। এটা কত লাইনে বললে?
এটা দুশো টাকা, দেড়শো টাকা কিলো, এটা একশো কুড়ি টাকা কিলো।
আচ্ছা একটু যদি আপনার ফোন নাম্বারটা বলতে পারেন।
ফোন নম্বর আমার তো নেই, ওই দাদার ফোন নম্বরটা নিয়ে যাবে।
না ঠিক আছে। হাইব্রিড মাগুর, তাই তো?
সব সব হাইব্রিড।
এটা কি সব থেকে ছোটোটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত লাইনের আছে এটা?
এটা আছে একশো।
একশো পিস বসবে কেজিতে।
হ্যাঁ,
আচ্ছা
এই আছে একশো কুড়ি।
একশো কুড়ি। এই হাইব্রিড মাগুরের তো বোধহয় ব্রিডিং সারা বছরই চলতে থাকে নাকি?
হ্যাঁ, সারা জীবন চলবে।
ঠান্ডাতেও বন্ধ হয় না। আচ্ছা এটা একশো কুড়ি পিস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই আছে পঞ্চাশ।
এটা সব থেকে বড়। মোটামুটি এই সাইজেরই থাকে, এর থেকে ছোট থাকে?
হ্যাঁ, ছোট ওইখানে আছে সব ছোট ছোট।
আচ্ছা ছোট থাকে, বড় থাকে না, তাই তো? আচ্ছা কাকা একটু আপনার নামটা বলে দিন, ফোন নাম্বার তো বোধহয় আপনার কাছে নেই।
না, সুশান্ত রায়।
আপনাদের এই একটু মার্কেটের টাইমটা বলুন, কটার থেকে বসেন আপনারা?
ও রাত্রির বারোটা থেকে আটটা অবধি।
আটটা অবধি থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর অজানা কিছু নেই আমাদের এই বাজারটা।
হুম, আপনার কাছে কি এই একটাই সাইজ রয়েছে?
আর একটা মোটা আছে,
আচ্ছা
একটা মাছ পড়েছে পেছনে।
কাকা এগুলো কি পিস হিসাবে না কিলো কিলো হিসাবে?
কিলো হিসাবে
আচ্ছা, রেট কি কাকা বলা যায় একটু? কাকা একটু কন্ট্যাক্ট নাম্বার বলা যাবে?
nine one
Contact number?
nine one four three five zero eight six five six.
না, তোমার নাম্বার নেবে না, আমার মারা ঘুমোতে দেয় না, ঘুমোতে ঘুমোতে দেয় না আমাকে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই এক কাকার কাছে এসেছি,
হ্যাঁ, গ্লাস কাপ
এখানে গ্লাস কাপ।
কিলোতে শুধু শুধু গ্লাস কাপই
এখানে কি শুধু গ্লাস কাপই থাকে নাকি?
শুধু গ্লাস কাপ, এই লাইনে গ্লাস কাপই
থাকে।
বা তো বেশ
থাকবে।
কিলো কিলোতে পঞ্চাশ ষাটটা হবে কিলোতে।
ভালো সাইজ হয়ে গেছে, পাঁচ ছয় ইঞ্চির ওপরে আছে বোধহয় নাকি?
হ্যাঁ, কিলোতে পঞ্চাশ ষাটটা হবে, পঞ্চাশ ষাটটা
আচ্ছা, এগুলো আবার কিলো হিসাবে? তা কেজিতে কতটা বললেন?
কেজিতে পঞ্চাশ ষাটটা হবে,
পঞ্চাশটা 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 হবে।
পঞ্চাশটা। এটা কি একই সাইজ রয়েছে?
এই একই সাইজ, একই সাইজ, চল্লিশ পঞ্চাশটা হবে।
একই সাইজ, একই size.
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ টাকা করে আছে। আর একটু কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
Nine zero six two nine five two eight two seven, nine zero six two nine five two eight two seven.
আচ্ছা, আরেকবার বলে দিন। ধন্যবাদ। এই এক দাদার কাছে এসেছি, আপনার কাছে কি রয়েছে দাদা এগুলো?
বিলাক কাপ,
আচ্ছা আচ্ছা, এই সাইডটা কি শুধু ব্ল্যাক ক্যাপই থাকে?
এই সাইডটা বিলাক কাপ।
ব্ল্যাক ক্যাপ থাকে তাই তো? আচ্ছা, কিরম সাইজ আছে এগুলো? চার পাঁচ,
এগুলো সাড়ে সাড়ে তিন চার
সাড়ে তিন চার। কেজিতে কতটা? আপনার কি পিস হিসাবে না কেজি? পিস হিসাবে। আচ্ছা, দামটা মোটামুটি বলা যেতে পারে?
সবসময় তো এক রেট থাকে না,
ওকে, ঠিক আছে। আপনার কাছে কি এই একটাই সাইজ আছে?
এই একটাই সাইজ আছে
আচ্ছা, এই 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 আপাতত একটাই রয়েছে।
এখন আপাতত, একটাই আছে, বড় আছে
আচ্ছা, এখানে নেই তাই তো? এখানে আপাতত একটাই সাইজ আছে।
না না এখানে নেই, একটাই সাইজ আছে।
আচ্ছা, একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
Seven eight nine zero six five double one nine one, Gauranga Malik.
আচ্ছা, আপনার একটু নামটা বলে দিন। ধন্যবাদ। কি সাইজ আছে এগুলো? আড়াই তিন ইঞ্চি নাকি?
মোটা আছে, হ্যাঁ মোটা আছে, ছোট আছে।
এটা কেজিতে কতগুলো বসবে?
দুশো।
দুশোটা। দাম বলা যাবে? এসেছি দাদার কাছে দেখি।
হ্যাঁ, রুই মৃগেল হবে।
রুই মৃগেল মিক্স রয়েছে?
হ্যাঁ, রুই মৃগেল।
রুই মৃগেল।
আর এই যে রুই হবে,
এই দুটো মাছ পড়ে গেছে এদিকে।
এই রুই হবে।
এটা মৃগেল?
না, রুই।
আচ্ছা, রুই। এটা একটু ছোট বড় রয়েছে, সব ওই একই। আচ্ছা, আর এই হাঁড়িতে কি রয়েছে?
ও রুই মৃগেল
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ হিসাবে বাছাই করে রেখেছেন না দাম সব একই?
একই দাম, একই দাম।
একই দাম রয়েছে। একটু আপনার কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ, কেন দেবো না।
বলুন।
Nine zero double eight zero nine zero double eight zero nine four double eight five.
দাঁড়ান, বলুন। আচ্ছা, আপনার নামটা একটু বলে দেবেন।
আমার নাম রবিন।
ওকে, ধন্যবাদ।
আপনার কাছে সব দেশি মাগুর শিঙি রয়েছে তাই তো?
হ্যাঁ, আমার কাছে দেশি আমার কাছে দেশি মাগুর আছে।
এই একটু দেখান।
এইটাই দেশি মাগুর হবে এই।
এটা দেশি, এই এইতে রাখুন একটু ভালো বোঝা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই জিনিস হয়।
এইটা মোটামুটি কিরম আড়াই তিন ইঞ্চি সাইজ হবে নাকি?
হ্যাঁ, এটা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজ হবে।
তাহলে এটা এগুলো তো বোধহয় আপনাদের পিস হিসাবে নাকি?
হ্যাঁ, পিস হিসাবে, কিলো হিসাবে।
ও পিস হিসাবে কিলো হিসাবে দুটোই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি একটু দামের আইডিয়াটা দিতে পারবেন?
দামের আইডিয়ার এখন ক্রেতার সঙ্গে এখন সাড়ে তিন টাকা পিস বিক্রি হচ্ছে হাজার ভাঙা মাছ।
আচ্ছা,
এবার এবার দেখা যাচ্ছে, হ্যাঁ, এই সাইজটা এই সাইজটা তিন হাজার বত্রিশশো টাকা কিলো আসবে।
এই এই সাইজটা তাই তো? যদি কিলো হিসাবে না কতটা বসবে কিলোতে?
তখন দেখা যায় হাজার এগারোশো মাছ হবে, তখন তিন হাজার আঠাশ এগারোশো মাছ হবে, আঠাশশো তিন হাজার টাকা কিলো আসবে।
কিলোতে হাজার এগারোশোটা হবে। আচ্ছা, এক কাকার কাছে এসেছি। কাকা, এগুলো কি মাছ রয়েছে গো? শিঙি?
এগুলো শিঙি মাছ রয়েছে, এগুলো দেশি শিঙি।
আপনার কাছে শিঙি আর মাগুরি আছে বোধহয় না?
হ্যাঁ, শিঙি, মাগুর, কই।
আচ্ছা, এ কীরকম সাইজ আছে এই মাছগুলোর?
এই মাছগুলো সাড়ে পাঁচশো থেকে ছশো ভাঙা আছে।
মানে কেজিতে সাড়ে পাঁচশো ছশো বসবে তাই তো?
হ্যাঁ
রেটটা কি বলা যাবে কাকা?
হ্যাঁ, এগারোশো টাকার মতন কেজি আছে।
কি আছে? এ তো প্রায় রোজই ওঠানামা করে নাকি?
হ্যাঁ, ও যে ওটা নামা করে কম বেশি হয়, বাজারঘাটের ব্যাপার, এগারো বারোশো হাজার, যখন যেটা আপনার বাজার মাছ কোয়ালিটি হিসাবে, মাছের কোয়ালিটি হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইটাই কি আপনার কাছে সব থেকে ছোট আছে?
হ্যাঁ, এটা সব থেকে আমার কাছে ছোট এটা।
ছোট। আর একটু সাইজ অন্য একটু কি সাইজ আছে একটু দেখান না।
আর ভালো কই মাছ আছে।
এই শিঙির আর সাইজ আছে না? এই এই একটাই সাইজ আছে।
না, শিঙি একটাই সাইজ আছে আজকের। হ্যাঁ,
আচ্ছা, পাঁচশো সাড়ে পাঁচশো বসবে বললেন না?
ছশো। হ্যাঁ, ছশো।
ছশো।
আর ভালো বিয়ের দামে কই আছে দেখেন,
বাহ, এগুলো ভিয়েতনাম কই।
এগুলো বিয়ের দামে কই। হ্যাঁ,
বাহ, এ এর এটা কেজিতে কতটা মতন আসবে?
এটা কেজিতে পাঁচশো সাড়ে পাঁচশো মতন আসবে।
পাঁচশো সাড়ে পাঁচশো।
হ্যাঁ, সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছশো টাকা, ছশো টাকা রেট যাচ্ছে বাজার।
এর রেটটা বলা যাবে? সাড়ে ছশো। আচ্ছা আচ্ছা, এই যে শিঙি মাগুর দেখলাম, তো কাকার নাম্বারটা মনে ছিল না, তো আমি আমার ফোনে কল করে নাম্বারটা নিয়েছি। নাম্বারটা একটু বলে দিচ্ছি, eight five eight four nine three five zero one six. কাকার নাম হচ্ছে পরিতোষ। দেশি শিঙি মাগুর সব রয়েছে, যাদের দরকার পড়বে যোগাযোগ করে নিন। মাছ প্যাকিং হচ্ছে, অক্সিজেন
হুম হুম।
এ কি দূরে দূরে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে বিহার যাচ্ছে।
आप लोग है क्या बिहार से?
बिहार से।
कौन सी मछली लिए?
ये क्या ग्लास कप।
আচ্ছা, তো এইরকম অক্সিজেন দিলে মোটামুটি কতক্ষণ থাকবে?
যতক্ষণ দরকার,
যতক্ষণ দরকার, মানে ডিস্টেন্স হিসাবেই কত দূরে যাচ্ছে সেই রকম আপনারা প্যাকিং করেন তাই তো?
বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, চল্লিশ ঘন্টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কি সব করে কি এরকম পেটি পেটিতে রাখবেন নাকি না এখন জাস্ট পেটিতে?
এই কার্টুনে যাবে,
ও কার্টুনেও যায়, ব্যাগেও যায়, সব রকম।
আচ্ছা, কার্টুনেই যাবে।
যেতে যাবে।
আচ্ছা, এদিকে কি মাছ প্যাকিং হচ্ছে ভাই এটা? হ্যাঁ,
ব্ল্যাক
আরে তারা গুনছে মাছটা গুনছে,
ও আচ্ছা আচ্ছা,
এই কথা বলছে।
Black cup.
একান্ন টাকা, একান্ন টাকা।
হ্যাঁ, এখন বেশি।